সাহাবী, আমি তুমারে এমন একটা জিনিস শিখাইতাম না নি, বেশ আজমতওয়ালা, বেশ গুরুত্বপূর্ণ কুনু একটা জিনিস শিখাইতাম না নি? তো মায়ার নবীজি আপনার সাহাবীয়ে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, জি শিখাউক্কা। মায়ার নবীজি সাহাবী অকলে ফরমাইন, ও আমার সাহাবী কইয়া আপনার আতর মধ্যে পাকড়িয়া ধরি লাইছইন আর ফরমাইতরা যে তুমি কিতা করিও, আল্লাহ পাক রব্বুল আলামিনর কুরআন শরীফ থাকিয়া জরুর জরুর তুমি নিশ্চয় নিশ্চয় সবচাইতে আজমতওয়ালা অউ সূরাটা তুমি বেশি বেশি করিয়া পড়িও। যে সূরার নাম অইয়া থাকলো গিয়া কিতা বিলে, যে সূরার নাম অইয়া থাকে সাবউ মাসানি, ইয়ানি সূরা ফাতিহা তুমি বেশি বেশি করিয়া পড়িও। মায়ার নবীজিয়ে সাহাবীর হাতর মধ্যে পাকড়িয়া ধরিয়া কইতরা, কউক্কা সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মায়ার নবীজির একজন সাহাবী, ইয়ানি তান বাপ দুইজন সাহাবী আপনার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফরমাইতরা যে একজন ফিরিস্তা আসমান থাকি আপনার নাজিল অইছইন, আর আইয়া মায়ার নবীজির আপনার বারগার মধ্যে আপনার উপস্থিত অইছইন, আর ফরমাইতরা, ইয়া রাসূলুল্লাহ গো, ও মায়ার নবীজি, আপনারে বশারত দিয়ার, ওই দুইটা নূরর বশারত দিয়ার, একটা নূর অইয়া থাকলো গিয়া কিতা? বিলে একটা নূর অইয়া থাকলো গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে অন্যান্য কুনু নবী আম্বিয়া কেরাম অকলরে দান করছইন না। একটা নূর অইয়া থাকলো গিয়া সূরা ফাতিহা, আর আরেকটা নূর অইয়া থাকলো গিয়া সূরা বাকারার আখেরি আয়াতগুলা আপনার লাগিন, ইয়ানি নূর আপনার। কউক্কা সুবহানাল্লাহ। সূরা বাকারার আখেরি আয়াত আমানার রসুল থাকি নিয়া শেষ পর্যন্ত কুনু মানুষে যদি একটা বার্তা পড়িলায় দিনর মাঝে, এই মানুষর ইমানর হেফাজত, শয়তান থাকি বাঁচানি, আল্লাহর উপরে যে আল্লাহ জামিন, হাফিজ আর জামিন অইযাইন, কইন সুবহানাল্লাহ। পড়ার চেষ্টা করবা তো। যে মানুষে একবার তা আমানার রসুল অগুতা দিন রাইত 24 ঘন্টার মধ্যে পড়ি লিতা পারবা, এই মানুষে আল্লাহ পাক রব্বুল আলামিনে মায়া করবা, শয়তানে ওয়াসওয়াস ধোঁকা দিতো পারতো না। আর কিতা বলে, দুইটা নূরর লগে একটা নূর সূরা ফাতিহা, এই দুই সূরা দুটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনে মুহাম্মদুর রাসূলুল্লাহ ব্যতীত অন্য কুনু নবী অকলরেও দান করছইন না। কউক্কা না সুবহানাল্লাহ। তো সূরা ফাতিহার ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিনে তৌরাত, জবুর, ইনজিল তো তা কুনু কিতাবর মধ্যে সূরা ফাতিহারে আল্লায় নাজিল করছইন না। নাজিল করিয়া তখন তে উম্মতে মুহাম্মদীর লাগিন নাজিল করছইন। কউক্কা সুবহানাল্লাহ। সূরা ফাতিহার তর্জমা একটু শুনিয়া নেউক্কা, সূরা ফাতিহা কিতা জিনিস? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ পাক মহান রব্বুল আলামিনের দরবারো আমরা কিতা করি? ফানা চাই, মাফ চাই, মাফি চাই, কার থাকিয়া? আল্লাহ আমরারে শয়তান থাকি আপনে ফানা দিও, মাফ দিও বিলে কিতার লাগিন? 359টা দলিল দিয়াও আপনার ইমাম ফখরুদ্দিন রাজি সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো একজন যুগশ্রেষ্ঠ মুজাদ্দিদে দ্বীন, ইয়ানি একজন যুগশ্রেষ্ঠ আলিম, ইমাম ফখরুদ্দিন রাজি সাহেব রহমতুল্লাহ আলাইহিরে শয়তানে মৌতর সময় 359টা দলিল দিয়া আটকাইলা। কুনু অবস্থায় ইমাম ফখরুদ্দিন রাজির মতো যুগশ্রেষ্ঠ আলিম ছুটিবার কুনু লাইন পাইতরা না। যতটা দলিল দেন সে সব শয়তানে কাটিলায়। শেষ পর্যন্ত বয়তর গুরুত্ব এবং বয়তর গুণ। আমি আমার হঠাৎ এই মাত কথা, এই বয়ানটা মনো আইছে, আর হেদি আরেকটা জিনিস আপনারারে ইশারা দিয়া যাইয়ার। শাহ সুফি অলি কামিল আল্লামা নিজামী সাহেব কিবলা মতো ব্যক্তি এই বয়সো হুজাইর জমিনো আইয়া ফাড়া মারিয়া যাইতরা। আমার মনো পড়ি গেছে করি কইয়ার, আগর কুনু বানাইল মাত নায়। যদি সময় সুযোগ থাকে, আমল যদি মোটামুটি একটা আমলর দিকে অগ্রসর অইগেছইন, তাহলে হাত খান্তা বাদ দিবা না, হাত আপনার বাড়িত বিদায় দিবা না, হাতর মধ্যে ধরিয়া বয়াত অইযিবা। তার কারণ কিতা? বিলে তার কারণ অইয়া থাকলো গিয়া, ইমাম ফখরুদ্দিন রাজি সাহেব রহমতুল্লাহ আলাইহি মৌতর সময় 359টা দলিল দিয়া শয়তানে কাটিলা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়ার বন্দা আল্লাহর ওলি ইমাম নজমুদ্দিন কুবরা সাহেব রহমতুল্লাহ, তাইন আলিম নায়, তাইন দরবেশ আছলা, ওলি আছলা, আপনার তান লাখান ইলা আলিম নায়। তাইন হঠাৎ করি উজু করতরা, তান কশফর মাধ্যমে বুঝ পাইলা, আমার মুরিদ ইমাম ফখরুদ্দিন রাজি অত বড় এক আলিম, তারেও দেখি শয়তানে আইয়া 359টা দলিল দিয়া খেদার, তাইন তো কুনু কলে শয়তান থাকি বাঁচিতে পারতরা না। উজুর লুটা ইট্টা মারি ফালাইছইন আর কইছইন, "ও ইমাম ফখরুদ্দিন রাজি রে, শয়তানরে দলিল দিয়া খেদানি যায় না, শয়তানে দলিলর উপরে দলিল দিয়া মাতে, শয়তানর উপরে দলিল দিয়া আপনার খাটানি যাইতো না। তারে তুমি কও না উত্তরে, আমার আল্লাহ বিনা দলিলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জিকির করউক্কা, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করার কি ফায়দা? আমরা এই জমিনের মধ্যে বইয়া জিকির করমু, আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের খুঁটি আপনে আপনার কম্পন করতে থাকইন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, "হে নূরের খুঁটিরা, তোমরা কোন কারণে কম্পন করো?" আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জবাব দেইন নূরের খুঁটি অকলে, "ও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়ার জমিনো হুজাই উদালির জমিনো বসিয়া আপনার বন্দা অকলে আপনার নামের জিকির করতাছইন। ও আল্লাহ, যতক্ষণ না পর্যন্ত আপনার বান্দাদেরকে আপনে মাফ না করে দিবেন, ততক্ষণ না পর্যন্ত আমরা নূরের খুঁটির কম্পন বন্ধ হবে না।" লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মায়ার নবীজির নামের এত গুণ, মায়ার নবীজির নামের এত ফজিলত, মায়ার নবীজির নামের অক্ষরের এত গুণ। আলিফ থেকে নিয়ে ইয়া ইয়ে পর্যন্ত কোনো একটা এমন নাই। আল্লাহর করিশ্মা, আল্লাহর লীলা দেখইন, ইলা কোনো একটা অক্ষর পাইতা না মিমর মতো। প্রত্যেকটা অক্ষর উচ্চারণ করার পরে দো ঠুট একখানো লাগে না, একে উঠে আরেক উঠরে বাদ দিলা। একটা মাত্র বা কইন, বা, বা উচ্চারণ করতে লাগে, কিন্তু শেষ পর্যন্ত হে হরি যার, বা হরি গেছে ঠুট। আমি চ্যালেঞ্জ স্বরূপ কইয়ার, কোনো একটা অক্ষর নাই দো ঠুট একখানো লাগায়। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ কইয়ার, সাপোজ বুঝাইতে গিয়া কইয়ার, উপরর ঠুট যদি আপনার ধরিয়া নেইন, উপরর ঠুট ওখান আপনে আল্লাহরে পাইতা, আর তলর ঠুট দিয়া এখন উপরর ঠুটরে পাইতা। আল্লায় নিদর্শন দিলাইছইন, ও পৃথিবীবাসী মানুষ, আমি আল্লাহরে পাইতে অইলে তুমরা তলর ঠুট লাগবো উপরর ঠুট লাগাইতে, আর লাগাইয়া যদি ধরিয়া পাকড়িয়া রাখিয়া আমারে পাইতে চাও, যদি আপনার ছুটাইতে চাও না, সব সময় আমি আল্লাহরে পাইতে চাও, ভালোবাসা চাও, তাহলে মনো রাখিও, আলিফ থেকে নিয়ে মিম ইয়া পর্যন্ত যে আপনার 27, 26, 27টা অক্ষর আছে, এই অক্ষরর মধ্যে থেকে এমন একটা অক্ষর তুকাইয়া খুঁজাইয়া বার করো, যে অক্ষরর মাঝে আমি লীলা রাখি দিছি, আমি সব করিশ্মা লীলা রাখি লাইছি। এই অক্ষর কোন অক্ষর বিলে মিম। মিম কওয়ার পরে আপনার লগে লগে দো ঠুট লাগি যায়। ইয়ানি আল্লাহর বন্দায় মিমরে যদি পাকড়িলাতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে পাকড়িলাইলা। মায়ার নবীজির আরো একটা জিনিস আমি উদাহরণস্বরূপ কইয়ার, এই যে আমি আপনার তিনটা আঙ্গুল উবা করাইছি, সোশ্যাল মিডিয়ার যুগ আপনার যার প্রত্যেকরে বুঝাইয়ার, আপনারা বুঝিয়া নিন। আল্লাহ পাক রব্বুল আলামিনরে যদি কোনো মানুষে, কারণ এগু আল্লাহর নিদর্শন, কোন কারণে কইয়ার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কইতে নামে উঠাই, আশহাদু আল্লাহ লাত থেকে উঠানি, মাসলা আর কইয়া দিলাই। নামাজের মধ্যে আঙ্গুল তোলার মাসলা লগে আশহাদু আল, আল পর্যন্ত না, লা শুরু হইতে উঠাইবার, ইল্লাল্লাহর শুরু করতে, ইল্লাল্লাহর ই শুরু করতে নামাই দিবা, আর লা শুরু করতে আঙ্গুল উঠাইবা, ওগু অইলো গিয়া আত্তাহিয়াতুর মাঝে উঠাইবা। এগু একবারে সঠিক কইয়া দিলাম, এটা ভুল হয়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ নামাইবা। আচ্ছা, এটা আল্লাহর নিদর্শন। এখন এই তিনটা আঙ্গুল দিয়া আল্লাহ নবীজি আর উম্মতিরে বুঝাই দিয়ার আমি আপনারারে, এই আঙ্গুলটা আল্লাহর নিদর্শন। আল্লাহর পরে তো বন্দা কখনো আইতে পারে না, আল্লাহর পরে তান বন্ধু আইতে লাগে, ইটা কানুন। বন্ধুর পরে আইতে লাগে আপনার বন্ধুর উম্মতি অকল, মানে আল্লাহর বন্দা অকল। আল্লাহর কারিশমা, যে দিকে দি যাও, যে দিকে যাইবায় আপনে, যে থ্রুতে যাইবায়, যে রাস্তায় যাইবায়, ঘুরি ফিরিয়া শেষ পর্যন্ত আইয়া আজিতে লাগবো মুহাম্মদুর রাসূলুল্লাহ ব্যতীত কোনো লাইন নাই আপনে আল্লাহরে পাইবার। বিলে কিলা? বিলে ও আল্লাহরে আপনে পাইতে অইলে মাজর আঙ্গুলটা উচ্চা দিলাইছইন আল্লায়। কইতরা ও আঙ্গুল দে, ই আঙ্গুল দে তইয়া তুনি বাদি ট্রান্সফার অইতে কখনো পারতে না। তুমি এই আমি আল্লাহরে পাইতে অইলে মাজর আঙ্গুল মুহাম্মদুর রাসূলুল্লাহরে ধরিলা, কারণ অগু তো আমি আল্লাহর লগে লাগাইল আছে, অগুর লগে ধরবে যখন তুন মাজর আঙ্গুলর লগে উচ্চা অগুর লগে, উম্মতি যখন নবীর লগে টাচ অই যাইবে, নবীর টাচ তো আল্লাহর লগে, ইয়ানি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে কোনো মানুষে যদি এখন পর্যন্ত তথা কিয়ামতর আগ পর্যন্ত, রাইত কিয়ামতর এক সেকেন্ড আগে যদি মায়ার নবীজিরে তান কোনো উম্মতিয়ে খাবর মধ্যে দেখিলায়, সে কিয়ামতর এক মুমেন্ট আগেও সে জান্নাতি বলিয়া ঘোষণা করা অই যায়। কইন সুবহানাল্লাহ। আর উচ্চ সুরে কইন না সুবহানাল্লাহ। বুঝ পাইছইন নি? ও ভাই, কিয়ামত আরম্ভ অই যিতো, অই যিতো শুরু অই গেছে। আর ওদিকে একজন মানুষে খাবর মধ্যে ঘুমর অবস্থায় থাকউক, আর ডাইরাও বালা মায়ার নবীজিরে চউখর সামনে দেখিলাইছে। কিতাবর মধ্যে কইতরা মায়ার নবীজিরে দেখনেওয়ালা মানুষ সাথে সাথে জান্নাতি সাহাবী বনি যায়। উচ্চ সুরে কইন না সুবহানাল্লাহ। লজিক দিয়া মাতুন, আমিও লজিক দিয়া মাতিমু, কথা করমু। আয় রে হায়, উম্মে আইমনর মতো একজন মানুষ যদি আপনার মায়ার নবীজিয়ে প্রস্রাব মুবারক করিয়া লোটার মধ্যে ঘরো রাত্রে রাখছইন, সকাল অইলে অগুনতা যেসারে দিয়া আপনার নিয়া রাখাইবা কুনু জাগাত। উম্মে আইমনে রাত্রে উঠিছইন, উঠিয়া আপনার কিতা করলা, পানির বড় পিপাসা ধরছে, দেখইন লোটা একটা সামনে রাখা, লোটার ধারো যাইন, যাওয়ার পরে গিয়া দেখইন এত সুগন্ধি, ইলা তো আর সুগন্ধি তান চউখ নাকর মধ্যে তান জিন্দেগিত লাগছে না। আঙ্গুল দিয়া তুরা লইয়া টাচ করলে দেখা যায় পাতলা তো পানির মতো। উম্মে আইমনে কইতরা, আমি সুগন্ধির যন্ত্রণা না পিয়া আমি আর টিকিয়া থাকতাম পারছি না। আমি সাথে সাথে মায়ার নবীজির, আবো তো তাইন জানইন না, এগুন মায়ার নবীজিয়ে প্রস্রাব করিয়া রাখছইন। মায়ার নবীজির প্রস্রাব মুবারকরে উম্মে আইমনে রাত্রে পানির পিপাসাত পিলাইছইন। মায়ার নবীজি সকাল অইলে কইলা, "ও উম্মে আইমন, তুমি কি করলায়? ইখানোর মধ্যে কিছু জিনিস রাখা আছলো, এগুন কিতা করলায়?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ গো, মায়ার নবীজি, আমি আপনার দেখলাম পানির মতো আর এত সুগন্ধি, আমি আর পারছি না, পিপাসার যন্ত্রণায় পান করিলাইছি।" আমার মায়ার নবীজি ফরমায়, "ও উম্মে আইমন, যে পেটে আমার পেশাব মুবারকরে স্থান দিলাইছে, জাগা দিলাইছে, সেই মানুষর লাগিন কাইল কিয়ামতর দিন তো তার সেই মানুষ দুজখর মধ্যে প্রবেশ করবে না, সেই মানুষ আগুনের মধ্যে টাচ হবে না, সেই রকম মানুষ পান করনেওয়ালা, মায়ার নবীজির প্রস্রাব মুবারক পান করনেওয়ালা মানুষ জান্নাতি।" কইন না সুবহানাল্লাহ।
ও আল্লাহর বান্দা অকল, মায়ার নবীজির আশিকান উম্মত অকল, মায়ার নবীজির পেশাব মুবারকরে পান করিয়া সাহাবী জন্নতি অইতে আপনারার আওয়াজ দেখি কম, নবীজির মহব্বতে উচ্চ সুরে কইন না সুবহানাল্লাহ, আরো উচ্চ সুরে কইন সুবহানাল্লাহ। আপনার মায়ার নবীজির পানিও মনো করিয়া নায়, সকালে উঠিয়া তো পরে গিয়া বুঝরা প্রস্রাব। মায়ার নবীজির প্রস্রাব মুবারক যদি লজিক নেউক্কা, একটু আপনারা ইলিমর দিকে অগ্রসর অউক্কা। মায়ার নবীজির, ও আমার বাবারা, আশিকে রসুল অও, মায়ার নবীজির আশিক অও, মায়ার নবীজির সাহাবায়ে কেরাম অকলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ গো, কাইল কিয়ামতর দিন আপনার লগে চলছি, ফিরছি, খাইছি, নামাজও পড়ছি, আমরা সব কিছু আপনার লগে অইছে, তারপরেও কিন্তু ডরাইয়ার। হে 1450 বছর পরর উদালিবাসী মানুষ, জানা রাখো, মায়ার নবীজির লগে চলিয়া ফিরিয়া খাইয়া ঘুরিয়া ওই রকম ব্যক্তি যারা সাহাবী, যারা জন্নতি, জন্নতি সাহাবী, সাহাবী অকল জন্নতি নিঃসন্দেহ হয়। তারার মতো ব্যক্তি অকলে দুনিয়াত থাকা অবস্থায় মায়ার নবীজিরে প্রশ্ন করতরা, সওয়াল করতরা, আরজ করতরা, ও মায়ার নবীজি গো, আমরা জান্নাতো যাইমু না দুজখো যাইমু, বড় ডরাইয়ার। কাইল হাশরর ময়দানো যদি আল্লায় আমরারে পাকড়িলাইন, মায়ার নবীজি উত্তরে ফরমাইতরা, ও আমার সাহাবায়ে কেরাম অকল, মায়ার নবীজির এত উম্মতর লগে মায়া, দুনিয়ার জমিনো দুঃখ কষ্টত পড়িয়া, দুনিয়ার জমিনো প্রেম প্রীতি, দুনিয়ার প্রেম প্রীতিত পড়িয়া, দুনিয়ার মহব্বত পড়িয়া, চাহে আপনার বিবাহের আগের প্রেম প্রীতি হোক, বিবাহের পরে আপনার আওলাদ বংশ অকলর প্রেম প্রীতি হোক, যে কোনো প্রেম প্রীতি মহব্বত, দুনিয়ার মহব্বতর মধ্যে পড়িয়া মানুষ আমরা কান্দি, দুঃখ কষ্টত পড়লেও কান্দি, মায়ার যন্ত্রণায় কান্দি। একটা বার তাও মায়ার নবীজির লগে কান্দইন না। যে মায়ার নবীজিয়ে সাহাবায়ে কেরাম অকলরে উত্তরে ফরমাইতরা, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, ও আমার সাহাবায়ে কেরাম অকল, টেনশন করিও না, ভয় করিও না, চিন্তা করিও না, আমি আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আছি, তুমরা কোনো টেনশন করিও না। ও আল্লাহ,